উগ্র হয়ে গেল শক্ত হয়ে গেলো না আর করা যাবে না আগে আগে তো বললো বললো না না কেন এই পুরো জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক ওই ভদ্রলোকের ওই যে কথাবার্তা বলে ল্যাঙ্গুয়েজটা যেমন লোককে শুনলে পুরো নষ্ট হয়ে যায় সেভাবে বলে বলার মাধ্যমে কিছু কিছু মানুষ তাদের উত্তেজিত করে অনেক হুজুরা তাদের ফির মনে করে এবং এই ঘটনা ঘটছে এবং সেটা পুরা জিনিসটা আমি খুব ভালো করছি আমার ভুল হতে পারে কিন্তু আমি এইভাবে ব্যাখ্যা করছি এই ব্যাখ্যা একটা কাউন্টার ব্যাখ্যা দেন না আপনি কেন আপনি এই বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন আপনি আপনি কি অর্জন করলেন

যে উস্কানি কিন্তু দিয়েছে শেখ হাসিনা আমি এটা কিন্তু শেখ হাসিনা এখন যে ভক্তি দিল সে যে পরে অনলাইনে আসলো উস্কানির ঘোষণা আগে আসছে ভাঙচুরের ঘোষণা আগে ভাঙচুরের ঘোষণার ব্যাপারে এটা নিয়ে আপনার সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে পিনাকি সাহেব ওখান থেকে উস্কানি দিয়েছেন ভাঙচুর করার জন্য প্ররোচনা দিয়েছেন আমার কথা হল শেখ হাসিনা উস্কানি দিয়েছে শেখ হাসিনা কি আমার আয়ত্তের মধ্যে আছে নিয়ন্ত্রণের মধ্যে আছে

এটাকে সমর্থন করার কোনো সুযোগ নাই উনিও কিন্তু মনে মনে সমর্থন করতে চান কিনা আমি জানি না কিন্তু প্রকাশ্যে কিন্তু সমর্থন করেন নাই কারণ করতে পারবেন না উনি আইনের লোক পারবেন না করতে সমর্থন করার কোনো সুযোগ নাই হ্যাঁ একটা কথা বলছেন যে মানুষের মানসিক অবস্থাটা কি ছিল সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো এর কারণটা ধরতে পারি কারণ আপনি ধরেন

একটা তিন মিনিট আমি বিপৃতিটা পেয়েছি অতটা বিপৃতি দিতে হলো বুঝতে পারছি ওটা ঠিক হয়নি এই বিপৃতি সারা দুনিয়াকে খাওয়ানো যাবে না এবং সারা দুনিয়াকে যায়নি গভর্নমেন্ট আমি মনে করি যেটা বললেন যে অনেকে আমি তো মনে করি যে ক্ষতি হয় সম্পত্তি যে সময় আবার উঠবে ঠিক আছে শেখ সে তো হাজার হাজার অপ্রাপ্ত করছে বুঝাই গেল আজকে তাকে বিচারের মুখে আনলে কি পরিণতি হবে এটা বুঝতে আমার কোনো কষ্ট হচ্ছে না এবং হওয়া উচিত এটা নিয়ে আমার কোন আপত্তি নাই ক্ষতি হয়েছে ডক্টর ক্ষতি হয়েছে ডক্টর ইংলুসির ইমেজের ক্ষতি হয়েছে ওনার গভর্নমেন্টের যে ছিল সেটা হলে যারা চর আছে তাদের যারা এজেন্ট আছে ডিপ এজেন্ট তাদের নির্বাচনের উপরে আসলে অনেক কিছু প্রভাব ফেলবে দেখেন নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কিছু কথা আলোচনা হচ্ছেই না সেগুলি কিন্তু আর কয়জন জন নির্বাচনে একটা রোড ঘোষণা করা হবে এবং তফসিল ঘোষণা করা হবে তখনই কিন্তু মানুষ ওই জিনিসটা জানতে চাইবে যে ওইগুলি কি সেটা কি জানেন প্রথম যে প্রশ্নটা উঠবে সেই প্রশ্নটা হলো এই সরকার কি নির্বাচনের সময় নিরপেক্ষ থাকতে পারবে যে ইঙ্গিতটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আরো প্রায় কয়েকদিন আগেই দিয়েছিলেন একটা সাক্ষাৎকার উনি বলেছিলেন যদি তার নিরপেক্ষতার রক্ষা করতে না পারে তাহলে নতুন সরকারের প্রয়োজন হবে নির্বাচনের জন্য এবং এটা এখন ইতিমধ্যে ভ্যালিড কোশ্চেন হিসাবে আমি মনে করি আসতে শুরু করেছি আমি একটা এক্সাম্পল দিয়ে বলি যে এখন এটা স্পষ্ট হয়ে গেছে আর দু একদিনের মধ্যে ছাত্রদের একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে এবং এটাও স্পষ্ট যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি ফিনান্সিয়াল টাইমস কে যে পডকাস্টে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানে উনি স্পষ্ট করেই বলেছেন যে ছাত্রদের রাজনৈতিক দল করার ব্যাপারে ওনার একটা আগ্রহ আছে উৎসাহ আছে উনি বরং উৎসাহ দিয়েছেন যে তোমরা একটা রাজনৈতিক দল করো কেন দিলেন উৎসাহ কারণ উনি চান যে ছাত্র একটা রাজনৈতিক দল করুক উনি সবসময় তরুণ নেতৃত্বের কথা বলেন হয়তো সেই জন্যই উনি চেয়েছেন অন্যায় কিছু না তাহলে অন্যায় না হলো বাস্তবতা হলো এটা যে ছাত্রদের সেই রাজনৈতিক দল অথবা তরুণ নেতৃত্বে সেই রাজনৈতিক দল তার প্রতি ব্যক্তি ডক্টর ইউনুসের পক্ষপাতিত্ব আছে পারবেন না আছে এখন যদি এই রাজনৈতিক ইলেকশনে অংশ নেয় এবং যদি ডক্টর ইউনুসের সরকার ক্ষমতায় থাকে তাহলে এই সরকারের সরকার প্রধান হিসাবে ওনার যে চাওয়া না চাওয়া উনার যে পক্ষপাতিত্ব এটা কি সরকারের উপর প্রভাব ফেলবে না এটা কি মাঠ পর্যায়ের প্রশাসনের উপর প্রভাব ফেলবে না ফেলতে বাধ্য ফেলতে বাধ্য সেক্ষেত্রে আমি তো মনে করি যে যে নির্বাচনটা সামনে হতে যাচ্ছে সেই নির্বাচনটা পরিচালনার মতো নৈতিক সক্ষমতা ডক্টর ইউনুস হারিয়েছেন মনে করি আমি যদি মনে করি আমার ভুল হতে পারে আমি আবারো বলছি আমার প্রত্যেকটা অপিনিয়ন ভুল হতে পারে কিন্তু আমি যেভাবে ভাবি আমি সেটা বললাম যদি এত পাল্টা যুক্তি দিয়ে আমাকে বোঝাতে পারেন না তা মেনে নেব আমি কিন্তু কোনো কিছু ধরে বসে থাকব না আমার তো ভুলো দাম ক্ষুদ্র মানুষ ভুল করতে পারি আমি এইটাই এই কথাটা আমি কত কয়েকদিন ধরে বলছি যে আগামী নির্বাচনটা পরিচালনার মতো যে নিরপেক্ষতা প্রয়োজন সেই নিরপেক্ষতার জায়গাটাতে ডক্টর ইউনূস নেই না প্রথমবার তোমরাই বলেছিলেন এই সবচেয়ে আগে সংস্কার করতে হবে আমাদের নিজেদের সংস্কার করতে হবে ডক্টর দায়িত্ব নেওয়ার পর যতগুলি কথা বলেছেন এটা হলো আমার কাছে মানে মিলিয়ন ডলার একটা সেন্টেন্স ছিল এটা একদম ভয়ানক ঘটনা ভয়ানক দৃশ্য বেশি দূর যাওয়ার দরকার নেই আপনি সিম্পল একটা কাজ করেন এই সরকার দশটা ব্যবসায়ী প্রতিষ্ঠানকে চিহ্নিত করেছে যা নাকি সবচেয়ে বেশি অর্থ লোপাট করেছে অর্থ বিদেশে রপ্তানি পাচার করেছে একটা দশটা কিন্তু কোম্পানি

তখন আদালত কি ভাবে আদালতে যে কথাটা বলে আমি দেখেন যে বাস্তবতা খেয়াল করেন বিচারক কিন্তু আগের বিচারক অনেক রয়ে গেছে আওয়ামী লীগের সুবিধাপ্রাপ্ত বিচারক অনেক রয়ে গেছে তাদেরও তো অনেক রকম সমস্যা আছে তারা যখন দেখবে তার সামনে একজন বিএনপির আইনজীবী নেতা দাঁড়িয়ে গেছে আসলে তার চেম্বার দাঁড়িয়ে গেছে সে কি করবে রে ভাই সে কি করবে

যে এই যে পক্ষে দাঁড়াইলে পরে তুমি বিএনপি করতে পারবা না সবাই বিএনপি ত্যাগ করবে কিন্তু মক্কেল ত্যাগ করবে না এত টাকা ত্যাগ করবে করবে কিন্তু নেতা নাই যারা নাকি এই দশটা প্রতিষ্ঠানে মামলা করতে সেটা দেখান দেখান বলো সব জানি তো এই যে পেইন গুলো এই পেইন গুলো কি ডক্টর ইউনুসের সেই কথার সঙ্গে লাগছোই না নিজেকে সংস্কার করেন তার মানে আপনি তো এদেরকে টিকে রাখতে চাচ্ছেন আপনি এদের কাছে চাঁদা নিচ্ছেন বসুন্ধরা চাদা কে না নিচ্ছে বলেন আপনি এই আমাদের সাংবাদিকদের মধ্যে বিএনপিপন্থী সাংবাদিক কাদের গুণী চৌধুরী উনি চাকরি নিছে জাস্ট চাকরি নিছে রক্ষা করার জন্য কি করছে বিএনপি তার ব্যাপারে সে এখনো বিএনপি এর লিডার আছে আছে না তো এগুলি তো হচ্ছে তো এগুলি এই দেশের মানুষ হাজার হাজার বছর অভিজ্ঞতা থেকে এই শব্দটা ব্যয় করছে এই জাতির জন্য শব্দ একদম হবো না আমি তা বলছি না আশাবাদী হবো এই যে কথাগুলো উচ্চারণ করছি এই যে কথাগুলো উচ্চারণ করছি প্রেসিডেন্ট আসা বাজি হওয়া যায় আজকে ঘোষণা দিলেই পারে এই যে এই যে ব্যবসায়িক সন্ত্রাসী যারা ছিল তাদের মামলা যারা করবে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব ওরা বলুক তো অনেক কিছু করছে বলুক বলো তো তারা যদি আদালত প্রাঙ্গনে এসে বিচারপতিকে ছুটিতে পাঠাতে পারে তাহলে এদেরকে ছুটিতে পাঠাতে পারে না বলুক নাকি এদের কেউ খেয়ে খেয়ে কে জানে এই খবর পাচ্ছি বসুন্ধরায় কে কে যায় না যায় অনেক খবর পাই অনেকেই যাচ্ছে যদি সেরকম হয় তাহলে সমস্যা আর যদি হলে একটা ঘোষণা দেয় তাহলে অনেক কিছু চেঞ্জ হতে পারে প্রকাশ করে অন্য কিছু দরকার নাই এই যে সাহেব প্রকাশ করে দেন না কিন্তু প্রকাশ করে দেন যে বসুন্ধরা মামলা অমুক অমুক আইনজীবী করতেছেন ইয়ের মামলা মামলা অমুক অমুক আইনজীবী করতেছেন ওবাইদুল করিমের মামলা অমুক অমুক করতেছেন বলে হয় আর কিছু করতে হবে না যাদেরকে সমালোচনা করা দেখার নাই সোশ্যালি তাদের ব্যাপারে দেখবেন একটা জনমত করে উঠছে করতে হবে আমি